আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। এ হচ্ছে আমার গ্রামের পুকুর, যেটাকে আমরা বড় বাড়ির পুকুর বলি। ছোটবেলা থেকেই এই পুকুরের সাথে অনেক স্মৃতি আছে, অনেক গোসল করেছি এই পুকুরে। এখন নতুন করে একটি ঘাটও বাঁধা হয়েছে। বর্ষায় আসলে পুরো পানিটা একদম পরিপূর্ণ হয়ে যায়। এটা হচ্ছে আমাদের পুরাতন বাড়ি। আমাদের মোট এরকম দুটো পুকুর আছে। ঠিক পূর্ব দিকে যে গেট দিয়ে ঘাট দেখতে পাচ্ছেন, এটা নতুন হয়েছে। পুকুরে গোসল করার অভিজ্ঞতা অবশ্যই অনেকের আছে। আমার কাছে খুব ভালো লাগে গ্রামে এসে পুকুরে গোসল করতে। এ হচ্ছে আরেকটা ঘাট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আর লাইক শেয়ার করবেন। পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই।